পঙ্কজ নাথ, বরিশাল চার, সম্পূরক প্রশ্ন করুন।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, আমি একটু সুযোগ নিচ্ছি, আমার প্রশ্ন আছে মাননীয় মন্ত্রীর কাছে তেরো নম্বর, মনে হয় সে পর্যন্ত যাব যাওয়া যাবে না, এই জন্য আমি প্রশ্ন করে রাখছি। তারকাচিলিত প্রশ্ন তেরো, আমি যেটি বলতে চেয়েছিলাম মাননীয় মন্ত্রীর কাছে আপনার মাধ্যমে বিনীত জিজ্ঞাসা, যে মুক্তিযুদ্ধে যে মৌল চেতনা অসাম্প্রদায়িক গণতান্ত্রিক যে বাংলাদেশ, তার বিরুদ্ধে এদেশে একটি প্রতিক্রিয়াশীল ধর্মান্ধ শক্তি অব্যাহতভাবেই মিথ্যাচার, গুজব রটিয়ে মিথ্যাচার করে আমাদেরকে মূল যে স্পিরিটটাকে ধ্বংস করার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে, সেটি মোকাবেলা করার জন্য আমরা মনে করি সবসময় সাংস্কৃতিক কর্মী, সাংস্কৃতিক অঙ্গনটাই আমরা সেই সাম্প্রদায়িক শক্তিকে আমরা প্রতিহত করেছি। সেটির ক্ষেত্রে সংস্কৃতি মন্ত্রণালয়ের কোনো বিশেষ উদ্যোগ আছে কিনা সেই প্রশ্ন আমার ছিল তেরো নম্বরে, আমি একটু আগেই সেটি চাইলাম সম্পূরক প্রশ্নের মাধ্যমে। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় প্রতিমন্ত্রী।
ধন্যবাদ। মাননীয় সদস্যের যে প্রশ্নটা করেছেন ওইটার উত্তরটি বেশ দীর্ঘ, তো সেই জন্য মাননীয় স্পিকার আপনার অনুমতি পেলে এটাকে পঠিত বলে গণনা করা যাবে, কিন্তু এইটার একটু যদি আপনি আমাকে একটু শর্ট করে বলতে দেন, একটু সারমর্ম, তাহলে আমি বলতে পারি আপনি অনুমতি দিলে।
হ্যাঁ, আপনি সংক্ষেপে বলুন।
জি। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নীতি ও আদর্শের যে সাম্প্রদায়িকতা কোনো স্থান নাই। সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয় এবং অধীনস্থ সকল দপ্তর ও সংস্থা কাজ করে যাচ্ছে মুক্তিযুদ্ধ চেতনা বিরোধী অপপ্রচারের রোধে। জাতির পিতার নির্মম হত্যার পর আমরা বেড়ে উঠেছি এক অন্ধকার সময়, যখন বঙ্গবন্ধুর নাম উচ্চারণ করা যেত না এবং পাঠ্যপুস্তক ও লাইব্রেরির বইগুলোতে ছিল বিকৃত ইতিহাস। মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী সংস্কৃতিকে সয়লাব হয়েছিল সমগ্র দেশ। এই আধারকালে বেড়ে ওঠা প্রজন্ম প্রজন্মের মাঝে আমি সহ আরো অনেকেই আছেন যারা পারিবারিক শিক্ষার মাধ্যমে শিখেছিলেন সকল ধর্মের প্রতি শ্রদ্ধা, জেনেছিলেন বঙ্গবন্ধুকে ও বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের ইতিহাস। আমার দায়িত্ব গ্রহণের তিন মাসের মধ্যে সাংস্কৃতিক বিষয় মন্ত্রণালয়ের মাধ্যমে প্রতিটি গ্রন্থাগারে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস সমৃদ্ধ বই যুক্ত করা হয়েছে। এরই মাঝে অন্যতম হচ্ছে The Secret Documents of Intelligence Branch on Father of the Nation Bangabandhu Sheikh Mujibur Rahman, the Agartala Conspiracy Case, U K Foreign and Commonwealth Office and, uh, Office and U S Department, Declassified Documents nineteen sixty-two nineteen seventy-one, Bangabandhu Sheikh Mujibur Rahman and Struggle for Independence. যেন সকলকেই তাদের গবেষণা, এই বইগুলো আমরা দিয়েছি যাতে এই বইগুলো সকলের গবেষণার কাজে আসে। এর বাইরে জাতীয় জাতীয় গ্রন্থাগার কেন্দ্রকে প্রতি বছর তিন কোটি টাকার অনুদান দানের গ্রন্থ গ্রন্থ বিতরণ করে থাকে সাংস্কৃতিক মন্ত্রণালয়।
একটি সমাজকে মাদক উগ্রবাদ থেকে মুক্ত রাখার জন্য লেখাপড়া যেমন অপরিহার্য, ঠিক তার পাশাপাশি সাংস্কৃতিক চর্চাও কিন্তু অপরিহার্য। এজন্য শুধুমাত্র বিশেষ দিন নয়, দিবস নয়, বরং সারা বছর নিয়মিতভাবে চর্চা এবং অনুষ্ঠানের মাধ্যমে আয়োজনে আমাদের মন্ত্রণালয় আয়োজন করে থাকে বিভিন্ন অনুষ্ঠান। উল্লেখ্য, দু হাজার বারো সাল থেকে উপজেলা পর্যায়ে বাংলা নববর্ষ উদযাপনের জন্য মন্ত্রণালয় থেকে অর্থ বরাদ্দ করা হচ্ছে। জাতীয় পর্যায়ে সমগ্র দেশে রবীন্দ্র ও নজরুল সহ বিভিন্ন মনীষীর জন্ম জয়ন্তী ও মৃত্যুবার্ষিকী পালন করা হয়। ইতিমধ্যে দেশ জুড়ে মাধ্যমিক বিশ্ববিদ্যালয়ে সাংস্কৃতিক চর্চা কার্যক্রম পরিচালনা হচ্ছে সাংস্কৃতিক মন্ত্রণালয়ের মাধ্যমে। তালিকাভুক্ত বিদ্যালয়ে একটি হারমোনিয়াম, এক সেট হারমোনিয়াম, এক সেট তবলা সরবরাহ করা হয় এবং প্রশিক্ষণের জন্য শিক্ষকদের সম্মানী প্রদান করা হচ্ছে মন্ত্রণালয় থেকে।
মাননীয় মন্ত্রী, অবশিষ্ট পঠিত বলে গণ্য করা হবে।
জি, বাকিটি আমি পঠিত বলে শেষ করছি।
ধন্যবাদ।
ধন্যবাদ।
তারকা চিহ্নিত প্রশ্ন।